এই বক্সটাও কিন্তু খুবই প্রিমিয়াম মানের, যেমন অফিসের ডেস্কে রাখার জন্য, গিফটে দেওয়ার জন্য এবং যে কোনো জায়গায় রাখার জন্য, বাসায় বলেন যে কোনো জায়গায় রাখার জন্য খুবই চমৎকারভাবে রাখতে পারবেন। আপনারা এখনও চিন্তার মধ্যে আছেন যে আসলে কাবা কোরআন মাজিদটা নেবেন কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের কাবা কোরআন মাজিদটা আমরা যেভাবে বলেছি, যেভাবে দেখাচ্ছি, সেমভাবে যদি না হতো তাহলে আমাদের এত এত রিভিউগুলো আমরা কখনো পেতাম না, যেগুলা আমাদের কাস্টমাররা যারা কাবা কোরআন মাজিদটা সংগ্রহ করেছেন তাদের মতামতগুলো তারা ইচ্ছাকৃতভাবে এগুলো দিয়েছেন। 75% প্লাস আমাদের এখানে পজিটিভ রিভিউগুলো রয়েছে, যা আমাদের কাবা কোরআন মাজিদের কোয়ালিটি, বক্সের কোয়ালিটি এবং ডিজাইনটা মানুষকে আকৃষ্ট করছে এবং খুব চমৎকার। এবং অনেকেই কিন্তু উপহার দিচ্ছেন, উপহারগুলো তারা যাদেরকে দিচ্ছেন তারাও কিন্তু পছন্দ করছেন। তো এখানে যে আমরা ফয়েলটা নিয়ে আসছি, এটা কিন্তু একটা আল্লাহ তাআলার নাম দিয়ে একটা ক্যালিগ্রাফি খুব ফয়েল দিয়ে সুন্দর করা এবং কোরআনের ভুবনে একজন মানুষ যখন এই কোরআনটা সংগ্রহ করবে, সাথে সাথে যখন এই কোরআনের ভুবনে এই মেসেজটা তিনি পড়বে, তার মধ্যে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। সংস্করণ ডেটগুলো দেওয়া হয়েছে এবং হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআন সম্পর্কে এবং হাদিস থেকে ইনডাইরেক্টলি কোরআন সম্পর্কে যে বিষয়গুলো বলা হয়েছে সেই জিনিসগুলো আমরা এখানে দিয়েছি। এবং প্রথমে যদি আমরা যাই, এখানে আরবি হরফ 29টি দিয়েছি। এখানে আরবি হরফকে সঠিকভাবে মাখরাজ সহকারে জানার জন্য আমরা এখানে স্ক্যানার দিয়েছি। এই স্ক্যানার মাধ্যমে উনি কিন্তু স্ক্যান করে ভিডিওগুলো পেয়ে যাবে এবং শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য তার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তারপর প্রয়োজন হচ্ছে মোরাক্কাব, হরকত, সাকিন, তাজদিদ এবং হচ্ছে 13টি কালার তাজবিদ এবং সর্বশেষ হচ্ছে অক্ফ। এই প্রত্যেকটা বিষয়ের মধ্যে কিন্তু আমরা আলাদা আলাদা স্ক্যানার দিয়েছি। কোনো ব্যক্তির যদি কোনো নির্দিষ্ট জায়গায় কোনো সমস্যা থাকে কোরআন তেলাওয়াতে, উনি নির্দিষ্ট জায়গায় স্ক্যান করলেই কিন্তু ভিডিওগুলো পেয়ে যায়, উনি কিন্তু সমাধান পেয়ে যাচ্ছে। এবার যে পেপারটা ইউজ করেছি এটা হচ্ছে 100 GSM mat পেপারগুলো ইউজ করেছি, আর যার কারণে আপনি খুব আরামসে কোরআন তেলাওয়াত করতে পারবেন। এখানে আমরা বিষয়ভিত্তিক আয়াত দিয়েছি, ফজিলতপূর্ণ সূরাগুলো দিয়েছি এবং আমরা খুব ভালোভাবে হার্ড ব্র্যান্ডিং, হার্ড কাভার দিয়েছি। এই বক্সটাও কিন্তু খুবই প্রিমিয়াম মানের, গোল্ডেন কালার মধ্যে কিন্তু ফয়েল রয়েছে যা গ্লেজ দিচ্ছে। তো আপনি কোরআন মাজিদটা এভাবে আপনি চাইলে এভাবে চমৎকারভাবে রেখে দিতে পারেন যে কোনো জায়গায়, অফিস ডেস্ক অথবা বাসার মধ্যে যে কোনো জায়গায়। আলহামদুলিল্লাহ, আমাদের এই কাবা কোরআন মাজিদের এত বেশি পজিটিভ রিভিউ এবং আলহামদুলিল্লাহ মানুষের এত চাহিদা হচ্ছে। এই যে আজকের ডেলিভারিগুলো হচ্ছে যে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের রেডি হয়ে আসতেছে, আরও কাজ করতেছে। এখন দুপুর বাজে আপনার 2টা। এই যে আমাদের স্টকগুলো, এই স্টকগুলো কিন্তু আমাদের অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। আমাদের আলহামদুলিল্লাহ এত বেশি সাড়া পাচ্ছি। মেন কথা হচ্ছে আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই, যে মানুষকে কোরআন পড়ার জন্য আরও সহজ করে তোলা এবং মানুষকে কোরআন পড়ার জন্য আরও আগ্রহ তৈরি করে দেওয়া। আমরা সেইভাবেই কিন্তু আমাদের এই কাবা কোরআন মাজিদটা আমরা নিয়ে আসছি। আপনার যদি এখনও যদি কনফিউজ থাকেন, আপনি আমাদের উপরে একটা লিঙ্ক রয়েছে, যারা নিয়েছেন তাদের মতামতগুলো আপনি দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের এই কাবা কোরআন মাজিদটা কতটুকু হেল্পফুল হবে আপনার কোরআন তেলাওয়াত করার জন্য এবং আপনার ডেস্ক সাজানোর জন্য। তো আমি আশা করছি এই কাবা কোরআন মাজিদটা আপনার পছন্দ হবে, যে কারো পছন্দ হবে, উপহার দেওয়ার জন্য শ্রেষ্ঠ হবে।
তো কাবা কুরআন মাজিদটা আপনি চাইলে আপনার জন্য সংগ্রহ করতে পারেন। নিচে একটা বাটন রয়েছে, সে বাটনে ক্লিক করলে সেখানে আপনার নাম, নাম্বার, লোকেশনটি আপনি সাবমিট করলে ইনশাল্লাহ অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অর্ডারটা পাঠানোর পরে আপনি ভালো করে ডেলিভারি ম্যান থেকে খুলে যেভাবে আপনি দেখেছেন সেভাবে দিচ্ছি কিনা যাচাই করে তারপর আপনি সংগ্রহ করতে পারবেন। অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।